যে মুসলমানদের দোকানে খাওয়া বন্ধ করে দাও। কি ঠিক না বেঠিক? বলেনি? শোনেননি? বয়ে গেছে, বাস্তব বলছি, বয়ে গেছে। আজকে এত বড় বড় কথা বলছে, ওদের নামে কোনো এফআইআর নাই, ওদেরকে থানা ডাকে না, ওদেরকে কোর্ট ডাকে না, ওদেরকে আপনার পুলিশ প্রশাসন ডেকে থ্রেট দেয় না। আর এটা যদি কোনো মুসলমান বলতো, হ্যান্ডকাপ দিয়ে ভরে দিত, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবে, বয়ে গেছে। আমাদের দোকানে কেনা লাগবে না, আমাদের দোকানে কিনা লাগবে না ভাই। আমাদের দোকানে না কিনলে আমাদের কোনো ক্ষতি, এই জোরে বলেন না, হবে? হবে? হবে না। বাস্তব বলছি। কারণ ভাই বলেন তো, মুসলমানের বাড়িতে পার ডে কত কিলো করে গোশত রান্না হয়? এই বলেন না, হ্যাঁ, কটা করে তরকারি হয় মিনিমাম? কটা করে? দুটো তিনটে, কি ঠিক না ঠিক? চারটে পাঁচটা করে তরকারি হয়। তাহলে পার ডে আছে গোশত, ঠিক না বেঠিক? তাহলে বলেন তো, দুপুরে এবং রাতে মোটামুটি একটা ফ্যামিলিতে 1 কিলো করে পার ডে গোশত লাগে, কম করে বলছি। তাহলে 1 কিলো গোশত রান্না করতে কত তেল লাগে পার ডে? বলেন, কম করে 200 গ্রাম। আরো তিনটে তরকারি আছে, আরো তেল লাগে, কি ঠিক না ঠিক? তাহলে তোমরা যদি না কেনো, না বেচো আমাদের, তাহলে ক্ষতিকার হবে? এই জোরে বলেন না, ওনাদের হবে, কি ঠিক না ঠিক? শুধু তাই নয়, আবার কেউ কেউ বলছে মুসলমানদের কাজ দেওয়া যাবে না, মুসলমানদের এই করা যাবে না, ওই করা যাবে না। বয়ে গেছে। এ মুসলিম জাত, এ মুসলিম সমাজ এমন একটা জাত, একদিন না দুদিন না, এরা একটা মাস না খেয়ে থাকে, ঠিক না বেঠিক? এরা যে মুসলমান একটা মাস না খেয়ে থাকতে পারে, 30টা দিন না খেয়ে থাকতে পারে, এই মুসলিম সমাজ 365 দিনও না খেয়ে থাকতে পারবে। সন্দেহ আছে? সন্দেহ আছে? ভাইজান, এই অত্যাচার শুধু আজকে না, যখন খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে এসেছিলেন কলেমার দাওয়াত নিয়ে, বলতে বলতে আবার এদিকে চলে আসছে ভাই, একটু বলবো। যখন খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে এসেছিলেন, অনেক বড় কথা সংক্ষেপে বুঝাবার জন্য বলছে। মুসলমান যখন খাজা গরিবে নওয়াজ হুজুর তিনার হাতে হাত দিয়ে একের পর এক মানুষ যখন কলেমা পড়ে ইসলামে দাখিল হতে লেগেছেন, তো হুজুর একটা বাবুর্চিখানা করলেন, সেখানে সমস্ত মুসলমানেরা খাওয়া দাওয়া করেন, পুরো পরিবার সহ সেখানে খাওয়া দাওয়া করেন। সে জায়গায় বাদশা পৃথ্বীরাজ তার সেনাদের ডাকে, মন্ত্রীদের ডাকে যে খাজা গরিবে নওয়াজ তো দলে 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 তার দলে সব মানুষগুলোকে নিয়ে চলে যাচ্ছে, মুসলমানদের সাইজ করতে হবে। কি করা যাবে বলো, কি করা যাবে? ওদের খাওয়া বন্ধ করতে হবে। কিভাবে? সারা বাজারে সমস্ত দোকানে বলে দাও, 1 টাকার মালটা মুসলমানদের বেচতে হবে 100 টাকা। কত টাকা? 1 টাকার মাল মুসলমানদের 100 টাকায় বেচতে হবে। দোকানদারদের বলে, দোকানদাররা কেমন হয়ে যাচ্ছে, কি করে হয়? বাদশার অর্ডার, বিক্রি করতেই হবে। খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারের বাবুর্চি কাঁধে করে বস্তা নিয়ে, হাতে করে ব্যাগ নিয়ে বাজার করতে আসছে। পাশে বিক্রি হচ্ছে 1 টাকা। যখনই মুসলমান বলছে এটা কত দাম, বলছে 100 টাকা। হ্যাঁ, ওই তো ভাই, তুমি একটা কাস্টমারকে দিলে 1 টাকা, আমাদেরকে 100 টাকা হবে না। মুসলমানদের 1 টাকার জিনিস 100 টাকা দিতে হবে, বাদশার অর্ডার। বাজার না করে চলে গেছে কোথায়? খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে। হুজুর, আমরা খাবো কি করে, বাঁচবো কিভাবে? কেন হুজুর, 1 টাকার জিনিস আমাদেরকে 100 টাকা বলছে, তাই নাকি? ডাকো সমস্ত মুসলমানদের, সমস্ত মুসলমানরা হাজির। খাজা গরিবে নওয়াজ হুজুর ওই সময় আওয়াজ দিয়ে বলেন, এই আল্লাহ পাকের মাহবুব বান্দারা, আমি খাজা গরিবে নওয়াজ একটা কথা বলবো, আপনারা কি রাখবেন? যদি কথাটা রাখতে পারেন, আল্লাহ পাক আপনাদের উপরে খুশি হয়ে যাবেন, আপনাদের উপর রাজি হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাদের উপরে রহমত বর্ষণ করবেন। সমস্ত মুসলমান এক বাক্যে আওয়াজ দিয়ে বলেছিলেন, এ খাজা গরিবে নওয়াজ, কি করতে হবে আপনি বলুন। ওই সময় খাজা গরিবে নওয়াজ হুজুর বলেছিলেন, মুসলমান, তোমাদের একজনের খাদ্য খাবারটা দুজনে ভাগ করে খেতে হবে। কজনের? একজনের খাদ্য খাবারটা দুজনে ভাগ করে খেতে হবে। সমস্ত মুসলমান আওয়াজ দিয়ে বলেছিল, এ খাজা গরিবে নওয়াজ হুজুর, আমরা একজনের খাদ্য খাবারটা দুজন নয়, কথা দিলাম তিনজন, চারজন, পাঁচজন, ছজন মিলে আমরা একজনের খাদ্য খাবারটা ভাগ করে খাবার জন্য তৈরি আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি করতে হবে আপনি বলুন। খাজা গরিবে নওয়াজ হুজুর বলেছিলেন যে তোমরা সেহরি হিসাবে একজনের খাদ্যটা দুজন তিনজন মিলে ভাগ করে খাবে, পেট ভরে পানি খেয়ে নেবে, সারাদিন নফল রোজা রাখবে, আবারও একজনের খাদ্য খাবারটা দুজন তিনজন মিলে ইফতার হিসাবে খাবে, সারা রাত পেট ভরে পানি খেয়ে থাকবে, আল্লাহ পাক তোমাদের উপরে খুশি হয়ে যাবে। যখন এই কথা বলেছে, মুসলমানদের ঘুম হারাম, মুসলমানদের ঘুম হারাম। ঈদ শুরু হয়ে গেছে। ই বলে, ভাই আপনি আমার বাড়িতে আপনার দাওয়াত, একে বলে আপনার আমার বাড়িতে আপনার দাওয়াত, উনি বলেন আমার বাড়ি আপনার দাওয়াত। দাওয়াত দিতেই ব্যস্ত, সারা রাত ঘুম হারাম। মুসলমানদের বাড়িতে বাড়িতে রান্না বান্না হয়েছে, একটা খাঞ্চায় 8 জন 10 জন মিলে একসাথে একটু একটু করে ভাত খেয়ে পেট ভরে পানি খেয়ে নফল রোজার নিয়ত করলেন। সারা দিন রোজা রাখলেন, আবার ইফতারি করবেন। একজনা খাদ্য খাবারটাকে ভাগ বটরা করে পাঁচজন সাতজন নিয়ে বসে আছেন। ঈদ চলছে মুসলমানদের, বিরাট আনন্দ। আজানের অপেক্ষায় কখন আজান হবে, একটু একটু করে আহার করলেন, ইফতার করলেন, খাদ্য খাবারটা পেট ভরে পানি খেলেন। একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দেড় মাস, দু মাস, কি ব্যাপার মুসলমানরা বাজারে আসছে না কেন? মুসলমানরা আর বাজারে যাচ্ছে না কেন? যাওয়া দরকার আছে মুসলমানদের, আর যাওয়া দরকার হবে। এমনি সময় দেখেন না রমজান মাসে সব দোকানদাররা মাছি মারে, কি ঠিক না বেঠিক? রমজান মাসে সারাদিন দোকানদাররা মিষ্টির দোকান থেকে নিয়ে সব দোকানদার কি করে ভাই, মাছি মারায় না? বুঝতে পেরেছেন? কি ব্যাপার মুসলমান আসছে না কেন? তদন্ত করো। তদন্ত করে দেখা যাচ্ছে এইটুকু করে খাচ্ছে আর পেট ভরে পানি খাচ্ছে, সারা রাত পানি, সারাদিন শুকিয়ে আছে, পানি বন্ধ করে দাও। কি বললো? পানি বন্ধ করো। কুয়া সেনা দাঁড়িয়ে আছে, মুসলমানদের পানি দেওয়া হবে না। পুকুর ঘিরাও করে হয়েছে, ঘিরাও করে ফেলেছে সেনা দিয়ে, মুসলমানদের পানি দেওয়া হবে না। খাল ঘিরাও করা হয়েছে, মুসলমানদের পানি দেওয়া হবে না। বিল ঘিরাও করা হয়েছে, মুসলমানদের পানি দেওয়া হবে না। ব্যাস মুসলমানদের মাথা খারাপ। খাজা গরিবে নওয়াজ হুজুরের কাছে গিয়ে একজন নালিশ করছে, হুজুর চারিদিকে ঘিরাও করে ফেলেছে, পানি নাই, খাবো কি? খাজা গরিবে নওয়াজ হুজুর মুচকে মুচকে হাসতে হাসতে বলেন, বাবা ওই লোটাটা নিয়ে আনা সাগরে যাও তো, এক লোটা পানি নিয়ে এসো, আমি একটু ওযু করব। কে বললেন? কে? খাজা গরিবে নওয়াজ হুজুর। ভালো করে বুঝবেন। যাও পানি নিয়ে এসো। হুজুর পানি দেবে, যাও নিয়ে এসো। বলে হুজুর ওযু করবে। লোটাটা নিয়ে গেছে আনা সাগরের ধারে। যখন হাজির হয়েছে সেনারা বলে, কি করতে এসেছো? আমাদের হুজুর ওযু করবে, পানি চাইছে এক লোটা। না হবে না, বেরিয়ে যাও, মুসলমানদের পানি দেওয়া হবে না। তখন সেনাপতি এসে বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? দেখেন না, এক লোটা পানি নিতে এসছে, এদের হুজুর নাকি ওযু করবে। তখন সেনাপতি মনে মনে ভাবছে যে সারা দিন সব উপসে আছে, যদি এক লোটা পানি দিই না, এরা বেটারা মারামারি করে নিজেরা অনেক মরে যাবে। ঠিক না? এরা পানির জন্য মারামারি করে মরে যাবে। যাও, এক লোটা পানি, আর বেশি পানি দেবো না, চলে যাও। ব্যাস আল্লাহ পাকের মাহবুব বান্দা আপনার আনা সাগরের ধারে দাঁড়ালেন, লোটাটাকে ডুবালেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলতে দেরি করেছেন, লোটাটা আনা সাগরে ডুবিয়ে তুলতে দেরি করেছেন। আমার আল্লাহ পাক হিন্দুস্তানের জমিনে যত নদ নদী খাল বিল কুয়া যা কিছু ছিল সমস্ত হিন্দুস্তানের জমিনের পানিটাকে লোটার ভিতরে ঢুকাতে দেরি করেননি। শুধু তাই না, গাছ দাঁড়িয়ে আছে, নিচড়াচ্ছে, রস নাই, গাছে ডাব আছে, কাটছে, পানি নাই। শুধু তাই নয়, পানি নাই কি হবে? বাচ্চারা কাঁদছে, পানি নাই কি হবে? গরু দুধ দুইছে, বাঁট আছে, দুধ নাই। ছাগলের দুধ দুইছে, বাঁট আছে, দুধ নাই। মায়ের স্তন শুকনো হয়ে গেছে। সারা হিন্দুস্তানের জমিনে হাহাকার দেখা দিয়েছে। পানি তো পানি, ই আবার কেমন খরা, খরা দেখেছি, এরকম খরা জীবনে দেখিনি। নদ নদী তো শুকনো হয়েছে, এমনকি মায়ের স্তন শুকনো, গরু ছাগলের বাঁটও শুকনো। ব্যাপার সারা দেশে হাহাকার দেখা দিয়েছে। কি হবে? সারা দেশে আন্দোলন স্লোগান শুরু হয়েছে। কারণ ভাই, ঘুঘু দেখেছে ফাঁদ, জোরে বলেন, ফাঁদ দেখেনি। এ বেটারা মুসলমানদের পিছনে খুব কাঠি মারছে, ঠিক না বেটি? খুব কাঠি মারছে মা। কারণ ইসলাম বদলা নিয়ে শিক্ষা দেয়নি, প্রতিশোধ নিয়ে শিক্ষা দেয়নি। আমার ভাইকে মেরেছো, আমিও মারবো না। তুমি মসজিদে গিয়ে পেচ্ছাপ করেছো, মার্ডার করব না। ইসলাম বলছে ডিফেন্স করো, মারছে সবর করো, মারছে সবর করো, মারছে সবর করো, মারছে সবর করো, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করো। যেদিন ওই বোতলের সিবি কি হয় বলেন তো, টাইট করতে করতে প্যাচ কেটে যায়, বোতলের মূল্য থাকে? জোরে বলেন, থাকে না ভাই। ওই রকম ইসলাম বলছে, শরিয়াত বলছে, তুমি পিছু হটতে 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 যখন তোমার পিঠটা দেয়ালে ঠেকে যাবে, নিজের জানকে বাঁচাবার জন্য নাচারে হামলা চালাও। কি বলছি ইসলাম? সবর করে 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 যখন তোমার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন তুমি নিজেকে বাঁচাবার জন্য, তোমার পরিবারকে বাঁচাবার জন্য, তোমার সমাজকে বাঁচাবার জন্য তখন তুমি নাচারে হামলা চালাও। কি করে? নাচারে। এই মুসলিম সমাজ যখন নাচারে হাতটা বাড়াবে না, তখন ঠেলা সামলাতে পারবে তো? এই জোরে বলেন, পারবে? আল্লাহ পাক তামাম পৃথিবীর বাদশা, শুধু একটা রাজ্যের নেতা না, শুধু একটা দেশের নেতা না, তামাম পৃথিবীর বাদশাকে ওই ঠ্যাংখুড়া মশা দিয়ে সাইজ করেছে।
ঠিক না বেঠিক? ঠ্যাংখুড়া মশাকে দিয়ে সাইজ করে দিয়েছিল। কত বড় বাদশা শেষ। ঠিক না বেঠিক? বাদশা আব্রাহা কাবা দখল করতে গিয়েছিল, তোমরা আজকে ওয়াকাফ সম্পদ দখল করছো, করো, বাবরি নিয়েছো নাও, জ্ঞানবাপী নিয়েছো নাও, এখন ওয়াকাফে হাত মেরেছো, তবে সামলাতে পারবে তো? সামলাতে পারবে তো? আমার আল্লাহ পাক তিনার পবিত্র ঘরে কাবাকে রক্ষা করার জন্য কোন সেনা পাঠাননি, কোন পরমাণু আল্লাহ পাক আসমান থেকে নাজিল করেননি, ছোট ছোট আবাবিল নামক পাখিকে পাঠিয়েছিলেন। ওই পাখি দিয়ে আল্লাহ পাক বাদশা আব্রাহার সহ তার সেনাদের ধূলিসাৎ করে দিয়েছিলেন। ঠিক না বেঠে? ভাই অপেক্ষা করুন, সবর করুন, ইনশাআল্লাহ আগামী দিন সময় সময় আসবে। তবে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, একটু সবর করতে হবে। তবে হ্যাঁ, শুধু সবর করলে হবে না ভাই, একটু মাঝে মাঝে ফোনাও তুলতে হবে, না তুললে বাঁচাটা কঠিন হয়ে দাঁড়াবে। তা ভাই সাহেব যে কথা বলছিলাম, তো ওই সময় খাজা গরিবে নওয়াজ হুজুরে মুরিদ আল্লাহ পাকের মাহবুব বান্দা ওই পানিটাকে নিয়ে চলে আসলেন। দেশে খরা দেখা দিয়েছে, আন্দোলন শুরু হয়ে গেছে, প্রতিবাদ শুরু হয়ে গেছে। কি হবে? বাদশা সব সেনাগুলোকে ডেকেছে, সেনাপতিগুলোকে ডেকেছে, এই কি হয়েছে বল, এরকম হলো কি কিভাবে, পানি বন্ধ করা হয়েছে, তো খরা দেখা দিল কেন? তখন ওই সেনাটা থরথর থরথর করে কাঁপছে, এই এদিকে আয়, কি ব্যাপার বলতো, তোর তো লক্ষণ ভালো দেখছি না, বাদশা ভুল করে ফেলেছি। কি ভুল করেছিস রে? ওই খাজা বাবা একটা লোককে পাঠিয়েছিল এক লোটা পানি চাইতে, তো সারা মুসলমান সব সারাদিন উপোস আছে, এক লোটা পানি চাইছে, দিলে হয়তো ওরা মারামারি করে মরে যাবে, মুসলমান কমে যাবে, এই জন্য এক লোটা পানি দিয়েছি। ও বেটা এক লোটা পানি তুলেছে, সারা হিন্দুস্তানের জমিনের পানিটা লোটায় ঢুকে গেছে, আমি কি করে বুঝবো কি হবে? চল খাজা গরিবে নওয়াজের দরবারে। বাদশা সেনাকে নিয়ে এসে হাজির, খাজা গরিবে নওয়াজ কে ভিক্ষা মাংছে? কে? বাদশা কার কাছে? খাজা গরিবে নওয়াজ হুজুরের কাছে। ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, না হলে আমার দেশের জনগণ মারা পড়ে যাবে। হুজুর কোনো উত্তর দিলেন না। দ্বিতীয়বার বাদশা বলে, খাজা গরিবে নওয়াজ আপনি মাফ করে দেন, মাফ না করলে সারা হিন্দুস্তানের জনগণ ধ্বংস হয়ে যাবে। হুজুর কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার বাদশা বলে, খাজা গরিবে নওয়াজ যদি আপনি মাফ না করেন মায়ের কোল খালি হয়ে যাবে, বাচ্চা বাচ্চা শিশুরা অনাহারে মারা পড়ে যাবে। খাজা গরিবে নওয়াজ হুজুর থাকতে পারলেন না, আওয়াজ দিয়ে বললেন, এই আল্লাহ পাকের মাহবুব বান্দা, আমার ওযু হয়ে গেছে, সামান্য পানি আছে, যান ওই পানিটাকে নিয়ে আনা সাগরে তিনবার ঢেলে দেন। কোথায়? আনা সাগরে তিনবার ঢেলে দেন। ওযু হয়েছে, সামান্য পানি আছে, সামান্য পানি আনা সাগরে ঢালবে, সারা হিন্দুস্তানের জমিনে পানি থই থই করবে, মায়ের স্থানে দুধ আসবে, গরুর মাঠে দুধ আসবে, ছাগলের মাঠে দুধ আসবে, আখে আবার রস ফিরে আসবে, নারকেলে ডাবে আবার পানি ফিরে আসবে। ব্যাপারটা কি? এই তো বিরাট চমক। দেখা যাক, দু সাইডে সেনা, সামনে সেনা, পিছনে সেনা, কাকে নিয়ে যাবে? জোরে বলেন কাকে? মুসলমানকে। ভালো করে বুঝবেন, আল্লাহ কতটা ইজ্জত দেনেওয়ালা। একদম খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবার থেকে আনা সাগর পর্যন্ত দুদিকে সেনা, সামনে সেনা, পিছনে সেনা, মুসলমান যাচ্ছে। সারা হিন্দুস্তানের জমিনে যত নদ নদী, খাল বিল কুয়া যা কিছু আছে, চারিদিকে মানুষ ঘেরাও করে দাঁড়িয়ে আছে। একটুখানি পানি ঢালবে আনা সাগরে, এখানে পানি থই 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 করবে। আমাদের দেখতে হবে যখন মুসলমান আল্লাহ পাকের মাহবুব বান্দা সামান্য পানিটাকে নিয়ে আনা সাগরে ধারে গিয়ে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটু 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 করে তিনবার পানি ঢালতে দেরি করেছে, আল্লাহ পাকের হুকুমে সারা হিন্দুস্তানের জমিনে নদ নদী খাল বিলগুলো পানিতে ভরতে আল্লাহ পাক দেরি করলেন না। জোরে বলবেন না? এই দৃশ্যটা দেখে সমস্ত মানুষ দিওয়ানা হয়ে গিয়ে, পাগল হয়ে গিয়ে, থাকতে না পেরে পাগলের ন্যায় ছুটে এসে খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে এসে হুজুরের হাতে হাতটা রেখে কলেমা পড়ে ইসলামে দাখিল হয়ে যায়। জোরে বলবেন না? ভালো করে বুঝবেন, ইসলাম কোনোদিন মারামারি, কাটাকাটি, হানাহানি শিক্ষা দেয়। ইসলাম সদা সর্বদা ডিফেন্স করার শিক্ষা দিয়েছে। আজকে নেতার মতো নেতা আমি আপনি পেয়েছি, ঠিক না বেঠিক? আজকে আবার ব্যাকে আসলাম, নেতার মতো নেতা পেয়েছে। আজকে আপনারা বলেন, অনুগামীকে বাঁচাবার জন্য জ্বলন্ত আগুনে ঝাঁপ দিলেন কে? সকলে মিলে বলেন, কথা বলেন। জাহান্নামীদের বাঁচাবার জন্য জাহান্নামের আগুন থেকে ঝাঁপ দিলেন কে? রাসূল। ঠিক না বে ঠিক? আমার আপনার কে? এই কথা বলেন, আমার আপনার কে? কথা বলেন। শুধু রাসূল বলেন, আমার আপনার কে? শুধু রাসূল, শুধু নবী না, তিনি আমার আপনার শুধু নেতা না, শুধু আমার আপনার রাসূল না, তিনি আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগী, আমার আপনার নেতা, আমার আপনার সরদার, আমার আপনার সেরতাজ, আমার আপনার জীবন, আমার আপনার মরণ। যদি বাঁচতে হয় বাঁচবো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, আর যদি মরতে হয় মরবো। জোরে বলেন, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, ঠিক না বেঠিক? জানতে চাই, আমার আপনার রাসূলকে নেতা বলে মানেন, সরদার বলে মানেন? সকলে মিলে বলেন না, মানেন? কতজন বলছেন রাসূলকে নেতা বলে সরদার বলে মানে? একটু কষ্ট দিচ্ছি, আমার সঙ্গে হাতটা উঁচা করে দেখাবেন একবার। সকলে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। রাসূলকে নেতা বলে মানেন আপনারা? আমাদের রাজ্যে, আমাদের দেশে যে সকল নেতারা আছে, এদেরকে নেতা বলে মানেন না? এদেরকে মানেন না? মানেন না? রাসূলকে নেতা বলে মানেন? সুরুয়া হালাল বুটুয়া হারাম, সুরুয়া হালাল বুটুয়া হারাম। রাসূলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি, তাই তো নাকি? হ্যাঁ, মৌলভী সাহেব জলসায় গেছে, স্টেজ থেকে নেমেছে রাত 3টে, ঘরে যেতে হবে বহুত দূরে, হোটেল ফোটেল খোলা পাবে না, বন্ধ। এখন কি হবে? নেমে বাড়িওয়ালাকে বলছে, বাপ কি খাবার আছে দাও। বাড়িওয়ালা দিয়েছে এক প্লেট ভাত, একটা বড় পাড়া গামলায় এক গামলা তরকারি। কি আছে বাপ? হুজুর তরকারি আছে। খুলেছে, কি ওটা? হুজুর মুরগি। ও মুরগি তো দেখতে পাচ্ছি, কি মুরগি? দেশি না পোল্ট্রি? হুজুর পোল্ট্রি। পোল্ট্রি? আমি তো বাপ পোল্ট্রি খাই না। তাহলে কি হবে? কি হবে বাবা? বাড়িতে গরু গোস্ত আছে? জি হুজুর। মাছ আছে? জি হুজুর। না, মাছ মুরগি কিনতে গিয়েছিলাম, এই বড় বড় মুরগি দেখেছি তো আপনার জন্য কিনে নিয়ে এসেছি, সব রান্না করে আপনাকে দিয়েছি। আমি তো পোল্ট্রি খাই না বাপ। সবজি আছে, আলু ভাত আছে? জি হুজুর। না, তাহলে খাবো কি দিয়ে? বাড়িওয়ালা বলে, হুজুর সাদা নুন আনবো। কি বললো? সাদা নুন আনবো? বাবা সাদা নুন চটকে খাবো, সাদা ভাত। একটা কাজ কর, গোস্ত তো খাই না, একটু বুটিগুলোকে ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে একটু সুরোটা দে। কি বললো? বুটিগুলোকে সরিয়ে দিয়ে সুরোটা দে। সুরুয়া হালাল আর বুটুয়া হারাম। রাসূলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। নির্লজ্জ বেহায়া মুসলমান, আমি আপনি লাঠি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? দিকে দিকে আমি আপনি মুসলমান লাঞ্ছিত অপমানিত হব না তো কারা হবে? আল্লাহর কসম খেয়ে বলছি, রাসূলকে নেতা বলে মেনেছি, রাসূলের নীতি, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাত মেনে চলতাম, তাহলে আজকে আমাকে আপনাকে কোন মানুষের দাসত্ব করে বেড়াতে হতো না, কোন মানুষের গোলামতি করতে হতো না। আজকে বাস্তব বলছি, ইনকিলাব জিন্দাবাদ করে মুসলিম সমাজকে বাঁচাবার জন্য রাস্তায় নেমে মিটিং মিছিল করতে হতো। বাস্তব বলছি।
যদি আপনি রাসূলের পক্ষে থাকতেন, রাসূলের নীতির পক্ষে থাকতেন, এই মুসলমান আল্লাহ পাকের হুকুমের পক্ষে থাকতেন, শরিয়তের পক্ষে থাকতেন, তাহলে এই মুসলমান আল্লাহ পাক আমাকে আপনাকে বাঁচাবার জন্য, হেফাজত করার জন্য আল্লাহ পাক অসংখ্য মালাইকা ফেরেশতাদের দুনিয়ার জমিনে নামিয়ে দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করতেন, ঠিক না বেঠিক? কিন্তু আজ আমি আপনি মুসলমান রাসূলের পক্ষে নাই, নেতা মানি কিন্তু নীতি এই জোরে বলেন মানি না। কিছু কিছু বাড়িতে দেখবেন ভাই, ঢোকার আগে লেখা থাকে না, ড্যাশ হইতে সাবধান, কি হইতে এই বলেন না। কিছু কিছু বাড়িতে লেখা থাকে না, শূন্যস্থান পূরণ করেন আপনারা, কি হইতে সাবধান। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনারা বলেন তো, ওই বাড়িতে যে ঘেউ ঘেউ কোম্পানি থাকে তার জন্য গরমে স্পেশাল এসি লাগানো হয় না হয় না? টেবিল ফ্যান, সিলিং ফ্যান লাগানো হয় না হয় না? যে মাশাআল্লাহ, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পীর ভাই তাশরীফ এনেছেন আপনাদের খেদমতে, এটা আপনারা খুশি না বেজার গো? এই জোরে বলেন না, খুশি তো? ঠিক বলছেন, খুশি তো? কতজন অখুশি একটু হাত তুলবেন? এই সেরেছে, আপনারা অখুশি ভাই? এতক্ষণ ধরে ভাই যা ঢাললাম সব বাইরে, হ্যাঁ যা ঢাললাম সব বাইরে, ভিতরে একটুও নেই। হ্যাঁ ও মিস্টেক হয়ে গেছে, আমি ট্রাই করে দেখছি ভাই, ঠিক ব্রেকে পা আছে তো না ব্রেক ফেলে অবস্থায় চলছে। তা ভাই কতজন খুশি একটু হাত তোলেন, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন ইনশাআল্লাহ যত সময় তাশরীফ আনবেন। তা ভাই যে কথা বলছিলাম, তাহলে আপনারা বলেন ওই ঘেউ ঘেউ কোম্পানি থাকার জন্য স্পেশাল রুম আছে না নাই? যে আছে। ওর খাওয়ার জন্য কসাইখানা থেকে শুধু এই ছাঁচড়াগুলো যেগুলো ফেলে দেয় নিয়ে এসে খাওয়ায়, যে পেশাল গোস্ত নিয়ে এসে খাওয়ায়, ঠিক না বেঠিক? তো তাই নয়, ওর বিমার হলে কি করে, রাস্তায় ছেড়ে দেয়, কোলে করে নিয়ে ডাক্তারখানায় যায়, ঠিক না বেঠিক? আচ্ছা ভাই, ওরা আছে আরামে, ওই একই কোম্পানি রাস্তাতেও ল্যাজ গুটিয়ে ঘুরে বেড়ায়, ওটা কি?
এই জোরে বলেন। হ্যাঁ, এটাও কুত্তা আর এটাও কুত্তা, ভালো করে বুঝবেন, এটাও কুকুর আর এটাও কুকুর। ওরা আছে আরামে আর ইরা আছে ব্যারামে। কারণটা কি বলতে পারেন? ইরা আছে ঘরে আরামে, ভালো ভালো খেতে দেওয়া হয়, গরমে এসি, শীতকালে হিটার, বিমার হলে ঘরে করে নিয়ে ডাক্তারখানায় যায়, ঠিক না বেঠিক? আবার অনেককে দেখেছি কোলে করে নিয়ে বাজার করতে বেরোচ্ছে, ঠিক না বেঠিক? ওরা আছে আরামে আর রাস্তার গুলো আছে ব্যারামে। কারণটা কি? কারণটা এটাই যে ওরা নেতাকে মানে, নেতার নীতি মেনে চলে, নেতার আদর্শ মেনে চলে, নেতার কথা শোনে, নেতার সাথে চলে, ঠিক না বেঠিক? আর এরা নেতা মানে না, নীতি মানে না, নেতার আদর্শ মানে না, যার কারণে এর দৌড়ে যায় লাথি খায়, ওর দৌড়ে যায় ঝাঁটা খায়, ওর দৌড়ে যায় জুতো খায়, ওর দৌড়ে যায় ছিচি করে তাড়িয়ে দেয়, ঠিক না বেঠিক? আজকে আমি আপনি মুসলমান যদি রসুলের নীতি আদর্শ সুন্নাত মেনে চলতাম, তাহলে বাস্তব কথা বলছে, আমাকে আপনাকে মানুষের গোলামতি করে বেড়াতে হতো না, মানুষের দৌড়ে দৌড়ে লাথি ঝাঁটা জুতো খেয়ে বেড়াতে হতো না। সকলকে বলছি মুসলমান জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আপনাদের বোঝাবার চেষ্টা করলাম। তা সকলের কাছে অনুরোধ করব, বোঝার চেষ্টা করেন। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। তবে আগামী দিন খুব কঠিন দিন আসছে, এতটুকুই বলবো, মুসলমান সজাগ হন। কি বললাম? মুসলমান সজাগ হন, সচেতন হন। আসুন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দাঁড়িয়ে দুরূদ ও সালামের তোহফা পাঠিয়ে দিই। ইয়া নবী।